এখন আমরা কথা বলবো গ্রাফিক ডিজাইনের দ্বিতীয় ক্লাস নিয়ে। এখানে আমরা আলোচনা করব elements and principle of design. তো এলিমেন্টস অফ ডিজাইনে আমরা অ্যাকচুয়ালি ডিজাইন উপাদানগুলো কি কি বা কি দিয়ে ডিজাইন তৈরি হয় এগুলো একটু সহজ করে জেনে যাব। এতে আমাদের গ্রাফিক ডিজাইন শিখতে খুব সহজ হবে। তো আমি এখানে টাইম বেশি নষ্ট করবো না, একদম যত শর্ট ভিডিও বানানো যায় আমি তাই চেষ্টা করতেছি। ওকে, এগুলো হলো ডিজাইনের গঠন করার মৌলিক অংশ। যেমন তার মধ্যে কি এখানে 7টা উপাদান দেওয়া হলো। একটা হচ্ছে লাইন, লাইন আপনার বিভিন্ন সোজা বাঁকা বা ভাঙা অনেক ধরনের লাইন, দাগ কেটে বা সীমানা যা আকৃতি তৈরি করে। এরপর হচ্ছে শেপ, শেপগুলো কেমন হয়, বৃত্তাকার হয়, বর্গ হয়, ত্রিভুজ হয়, এগুলো দিয়ে আমরা হচ্ছে বিভিন্ন ডিজাইনে তৈরি করি। এরপর আসেন কালার, এটা ছাড়া তো অ্যাকচুয়ালি একটা ডিজাইন কখনো পূর্ণাঙ্গ হয় না, এটা আর আপনাদেরকে ওরকম বোঝানোর কিছু নাই। তো এটা হচ্ছে আপনার টেক্সচার। আচ্ছা, টেক্সচার হচ্ছে কি? টেক্সচার হচ্ছে দেখে বা ছুঁয়ে কেমন অনুভূতি হয়, যেমন খসখসে বা মসৃণ ইত্যাদি। মানে এটা মূলত হচ্ছে আপনাকে ওই ফিলটা দিবে যেটা অ্যাকচুয়ালি আপনি ছুঁইলে কেমন ফিল হবে ওইটা আপনি জাস্ট ডিজাইনের মাধ্যমে তুলে ধরবেন। তো এই কাজটা করা হয় টেক্সচারের মাধ্যমে। আমরা অবশ্যই এটা আমাদের ক্লাসের মধ্যে প্র্যাকটিক্যালি দেখব। এরপর আসে হচ্ছে আপনার স্পেস। আচ্ছা, স্পেসটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, এটা হচ্ছে ফাঁকা জায়গা রাখা আর কিছু না। তো ডিজাইনের মধ্যে খালি ও পূর্ণ অংশের ভারসাম্য ফোকাস তৈরি করতে সাহায্য করে কে? স্পেস। স্পেস যদি লাইক আমি যে এখন আপনাদের সেই মডিউলটা ধরে পড়াচ্ছি, এখানে যদি আমি স্পেস না দিতাম জিনিসটা একটু হযবরল হয়ে যেত না, কেমন জানি একটা হিবিজিবি হয়ে যেত। তো এইটা মূলত আমরা স্পেস দেওয়া হচ্ছে, জিনিসটা খুব সুন্দর লাগতেছে, একটা ফোকাস তৈরি করতেছে। এটা মূলত স্পেসের ব্যবহার কারণ হচ্ছে। সো আপনি যখন ডিজাইন করবেন আপনাকে অবশ্যই ডিজাইনের মধ্যে একটা ফাঁকা জায়গা অথবা স্পেস রাখা লাগবে। এরপর আমরা আসি আয়তন অথবা তিন মাত্রিকা। এটা মূলত হচ্ছে বিভিন্ন আপনার যে আকৃতি বা বিভিন্ন যে আপনার হচ্ছে বল বা গণক বা ছায়া ও গভীরতা দিয়ে প্রকাশ পায় আর কি। লাস্ট আসবে ভ্যালু। এখানে আলো, ছায়া ও উজ্জ্বলতাকে মেনশন দিয়েছে। মূলত আপনি যখন একটা ডিজাইন করবেন সেখানে যদি আপনার ডিজাইনের মধ্যে আপনি অবশ্যই একটা মেসেজ থাকে আমাদের ডিজাইনের মধ্যে, তো আপনি এখানে হালকা কালার ইউজ করতে পারেন, ডার্ক কালার ইউজ করতে পারেন, বা আপনার ডিজাইনের মধ্যে আপনি একটা লাইট ওয়েট ভাব রাখতে পারেন বা একটা গভীর ভাব রাখতে পারেন। তো এইটা মূলত আপনি হচ্ছে এই আলো, ছায়া অথবা উজ্জ্বলতার মাধ্যমে করতে পারবেন। আচ্ছা, ডিজাইন প্রিন্সিপাল অফ ডিজাইনের মধ্যে আমরা প্রথমে জানবো ব্যালেন্স। অ্যাকচুয়ালি আপনি যখন একটা ডিজাইন করবেন এটাকে প্রপারলি ব্যালেন্স আপনাকে করে রাখতে হবে। লাইক আপনি যখন একটা পোস্ট ডিজাইন করতেছেন, একটা ব্যানার ডিজাইন করতেছেন, আপনাকে ডিজাইনের মাঝখান বরাবর এক পাশে হচ্ছে লাইক আপনি ছবি রাখতে পারেন, এক পাশে ট্যাক্স বা দুই পাশে ট্যাক্স রাখতে পারেন, কিন্তু দুটো যে সেন্টার সেটা যেন একদম সুন্দরভাবে গোছালোভাবে হয়। তো ব্যালেন্স অথবা ভারসাম্য দুইটা ভাগ আছে, একটা হচ্ছে সিমেট্রিক্যাল, একটা হচ্ছে অ্যাসিমেট্রিক্যাল। সিমেট্রিক্যাল কোনটা? যেটা হচ্ছে সমানভাবে মাঝখানে ভাগ করে সেটা হচ্ছে সিমেট্রিক্যাল। আর অ্যাসিমেট্রিক্যাল কোনটা? যেটা হচ্ছে একটু এক সাইড একটু বেশি থাকে, এক সাইড একটু কম থাকে, যেমন 40-60 এটা আর কি। যেমন এটা হচ্ছে সিমেট্রিক্যাল, এটা হচ্ছে অ্যাসিমেট্রিক্যাল। তো এটা হচ্ছে আপনার ডিজাইন প্রিন্সিপালের প্রথমটা। দেন হচ্ছে কনট্রাস্ট। আচ্ছা, কনট্রাস্ট অ্যাকচুয়ালি এটা খুব মানে কি বলবো, এটা ডিজাইন খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি আপনার ডিজাইনটা হালকা রাখবেন নাকি ডার্ক রাখবেন, বড় না ছোট, সরু না মোটা, এই টোটাল জিনিসটা আপনি ফুটিয়ে তুলবেন হচ্ছে কন্ট্রাস্টের মাধ্যমে। এটা মূলত ভিন্নতা দেখিয়ে আকর্ষণ তৈরি করা আর কি। লাইক আপনি হচ্ছে, আমরা যদি একটু এটাকে একটা আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই। ওকে, এখানে আমরা যে পার্থক্যটা দেখতেছি, দেখেন কন্ট্রাস্ট, এটা হচ্ছে কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে সাইজ কন্ট্রাস্ট। এখন আমি যদি এখানে লুক দিই, সবার আগে কিন্তু আমার এটা চোখে পড়তেছে, পরবর্তীতে এটা পড়তেছে। আবার এখানে যদি আমি লুক দিই, আমার চোখের মধ্যে এই কালারটা সবার আগে বেশি ওঠে, দেন হচ্ছে এটা আসে। তো এই যে কন্ট্রাস্ট, এই যে একটা ছোট বা বড়, মোটো সরু নাকি সরু, এই ফুল জিনিসটা হচ্ছে কন্ট্রাস্ট আপনি তুলে ধরবেন। ওকে, এরপর আছে এমফাসিস অথবা গুরুত্ব অথবা ফোকাস। এমফাসিস জিনিসটা হচ্ছে ডিজাইন কোন অংশ চোখ সবার আগে যাবে সেটাকে নির্ধারণ করে। তো আমি এটা আপনাদের একটু দেখাই দিচ্ছি, এটা অ্যাকচুয়ালি দেখতে কেমন হয়। ওকে, এখানে দেখেন আমি যদি এই ডিজাইনটাকে একটু ভিউ করি, দেখেন আমার কিন্তু সবার আগে এখানে ফোকাস যাচ্ছে, কিন্তু পরবর্তীতে সবগুলোর দিকে ফোকাস যাচ্ছে। তো এটা হচ্ছে আপনার এমফাসিস। এমফাসিস যদি আপনি প্রপারলি ইউজ না করেন, আপনার লাইক আপনি যে মেসেজটা দিতে চাচ্ছেন মানুষের কাছে, এটা কিন্তু প্রপারলি পৌঁছাবে না। সো আপনাকে অবশ্যই ডিজাইনের এমফাসিস ঠিক রাখা লাগবে। এরপর আসবেন মুভমেন্ট। আপনি অ্যাকচুয়ালি এখানে যে জিনিসটা, আর আমরা ডিজাইনগুলো আর বুঝবো, দর্শকের চোখ কীভাবে ডিজাইনের মধ্যে দিয়ে ঘুরিয়ে বেড়াবে সেটা হচ্ছে নিয়ন্ত্রণ করে মুভমেন্ট। মানে আপনার ডিজাইনের মধ্যে একটা গতি থাকা লাগবে। লাইক আমরা যেমন এই ডিজাইনটা যখন ভিউ করছিলাম, আমাদের প্রথম ফোকাস গিয়েছিল কোথায়, লাইক এখানে এটাতে, কিন্তু পরবর্তীতে সে আমাদেরকে বাকি অবজেক্টগুলোর দিকেও ফোকাসটা নিচ্ছে। তো এই জিনিসটা মূলত হচ্ছে আপনার মুভমেন্ট। এরপর হচ্ছে রিদম। রিদম না থাকলে অ্যাকচুয়ালি কোনো জিনিসের একটা ইমোশন তৈরি হয় না। এটা মূলত ছন্দকে মেনশন দিয়েছে। এই একই উপাদান বা আকৃতি বারবার ব্যবহার একটি চলমান অনুভূতি তৈরি করে। আপনার হচ্ছে ডিজাইনের মধ্যে একটা রিদম, এটা মূলত হচ্ছে প্যাটেন্ট যেটাকে বলি আর কি আমরা, বা টেক্সচার বা প্যাটেন্ট মূলত হয় আর কি, বা জিওমেট্রিক শেপ, এগুলো ইউজ করে আমরা তৈরি করতে পারি। ওকে, এরপর আসে আপনার ইউনিটি, এটা আমরা অ্যালাইনমেন্ট বলে থাকি আর কি, ডিজাইনের ভাষায় এখানে ইউনিটি লিখেছে। তো সব উপাদান যেন একসাথে মিলেমিশে থাকে, এলোমেলো না হয়। লাইক আপনি হচ্ছে যখন আমরা একটা ডিজাইন দেখি, লাইক আমরা এখানে একটা এটাকে আমি বের করলাম। সাপোজ এখানে এই শেপটা দেখেন ফুল কত সুন্দর একদম সমানভাবে আছে না, দেখতে খুবই সুন্দর লাগে। এটা মূলত অ্যালাইনমেন্ট ঠিক রাখছে, ইউনিটিটা ঠিক রাখছে। এখন এটা যদি একটা শেপ এখানে হতো, একটা শেপ ভিতরে হতো, খুবই বিশ্রী দেখা জিনিসটা দেখতে লাগতো। তো এই যে জিনিসটা অ্যালাইনমেন্ট ঠিক রাখা বা একদম প্রপারলি সব কিছু ঠিকঠাকভাবে রাখছে, এটাই হচ্ছে আপনার ইউনিটি। আর প্রপোরশন হচ্ছে অনুপাত, সব উপাদানের আকার ও পরিমাণ সঠিক সামঞ্জস্য রাখা, এটা হচ্ছে আপনার প্রপোরশন। তো এই হচ্ছে আপনার প্রিন্সিপাল অফ ডিজাইনের বা কিভাবে উপাদানগুলো ব্যবহার করা হয় সেটার পয়েন্টগুলো। ওকে, মনে রাখার সহজ টিপ হচ্ছে এলিমেন্ট ডিজাইন উপাদান কি দিয়ে বানানো হয় আর প্রিন্সিপাল ডিজাইনের নিয়ম কিভাবে বানানো হয়। মূলত এলিমেন্টস হচ্ছে আপনি কি দিয়ে বানাবেন আর প্রিন্সিপাল হচ্ছে কিভাবে বানাবেন। আশা করি বুঝে গেছি যে গ্রাফিক ডিজাইনের elements and principle of design কি, এটা কিভাবে আমরা প্রয়োগ করব অ্যান্ড কিভাবে সহজে মনে রাখবো। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে।